আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট আটটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি, কম বাজেটের গাড়ি এখানে পেয়ে যাবেন। প্রথমে আমি যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 গাড়ি, 2016 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির চারটি চাকা, চারটি চাকাই নতুন আছে। ভিতরের কন্ডিশনটাও ফ্রেশ অবস্থা আছে। এই গাড়িটি চট্ট মেট্রো দন্ত্য ন 11-4923, চট্ট মেট্রো দন্ত্য ন 11-4923। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,45,000 টাকা। মাত্র 3,45,000 টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 2 নম্বরে যে গাড়িটি দেখাবো, কাগজপত্র ডেট ফেল, টাটা এইস গাড়ি। এই গাড়িটির রানিং গাড়ি, ভিতরের কন্ডিশনটা ভালো অবস্থা আছে। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,15,000 টাকা। মাত্র 1,15,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 3 নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 গাড়ি, মডেল 2013। এই গাড়িটি 2013 মডেলের গাড়ি। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা আপনাদেরকে কমপ্লিট করে দেওয়া হবে, গ্লাস লাগানো হবে, দরজার বোর্ড, ডেকোরেশনের কাজ, সিট, সম্পূর্ণ গাড়িটা ওকে করে দেওয়া হবে। এই গাড়িটির কাগজপত্র রোড পারমিট 2025 সাল, ট্যাক্স টোকেন 2021 সাল, ফিটনেস 2024 সাল। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে, চাকার কন্ডিশনও ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো 1,90,000 টাকা। মাত্র 1,90,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 4 নম্বরে যে গাড়িটি দেখাবো, ST2 গাড়ি, মডেল 2014। এই গাড়িটি ঢাকার নাম্বার, 18 সিরিয়াল, ঢাকা মেট্রো দন্ত্য ন 18-1187। এই গাড়িটির কাগজপত্র, রোড পারমিটের মেয়াদ পাবেন 2021 সাল, ট্যাক্স টোকেন ফিটনেস 20 সাল, তারপরে ডেট ফেল। এই গাড়িটির বডিটা কন্ডিশনটা খুবই ভালো। গাড়িটা মোটামুটি কিছু কাজ চলতেছে বডির, প্রায় শেষ পর্যায়ে বডির কাজ। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,80,000 টাকা। মাত্র 1,80,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন।
5 নম্বরে যে গাড়িটি দেখাবো, ঢাকা মেট্রো দন্তান্ন, ঢাকা মেট্রো দন্তান্ন 15 সিরিয়ালের 49, 15 সিরিয়ালের 4958। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, গাড়িটি একদম ভালো অবস্থা আছে। মডেল 2018, ঢাকার নাম্বার, সকল কাগজপত্র আপ টু ডেট, চাকার কন্ডিশন ভালো আছে, চেসিসটা একদম ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। বডির কন্ডিশনও ভালো অবস্থায় আছে, ভিতরের কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 6 নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 গাড়ি, মডেল 2016, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির রঙের কাজ চলতেছে, আজকে ফাইনাল রং করা হবে, বৃষ্টির কারণে কাজ চলতেছে না। এই গাড়িটিও শোরুম কন্ডিশন অবস্থা হবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। চট্ট মেট্রো নাম্বারের গাড়ি, এই গাড়িটা মডেল 2016, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,60,000 টাকা। 7 নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা সুপার, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন 15 সিরিয়ালের 0772। এই গাড়িটি শোরুম কন্ডিশন অবস্থা আছে, বডি 9 ফিট, কাগজপত্র আপ টু ডেট, 26 সাল, ভিতরের কন্ডিশন ফ্রেশ অবস্থা আছে, বডিটা একেবারেই নতুন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা, ফ্রেশ কন্ডিশন গাড়ি। সর্বশেষ 8 নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 16 সিরিয়ালের 5651। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। বডিটা একেবারেই নতুন, দেখেন বডি নতুন, বডির কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থা আছে, ভিতরের কন্ডিশনও ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র, এটি হচ্ছে 12 মডেলের গাড়ি, 12 সালের এই প্রায় 11 মাসের গাড়ি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো 2,45,000 টাকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই যে দেখেন একদম মেন হাইওয়ে রোডের সাথে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। যে যেখান থেকে আসেন না কেন গাড়ি থেকে আমাদের এই সাইনবোর্ড দেখে গাড়ি থেকে নামতে পারবেন। যে যেখান থেকে আসেন একদম রাস্তার সাথেই সাইনবোর্ডটা লাগানো আছে, গাড়িতে বসে আপনি আমার সাইনবোর্ড দেখতে পারবেন। যারা আসতে চান আসতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু।